আসসালামু আলাইকুম গাইজ, এই তো এই মাসের জন্য আদা রসুন ব্লেন্ডার করে নিব, দেখতেই পাচ্ছেন। এখন এই তো ব্লেন্ডার জারটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট নিয়ে যেন কোনো ঝামেলা না হয় এই জন্য আমি রসুন আর আদা ব্লেন্ডার করে নিচ্ছি, মানে এই মাসের কাজটা আমি সহজ করে নিচ্ছি। এখন দিয়ে দিব ব্লেন্ডার জারে রসুনগুলো কুচিগুলো। তো দেখতেই পাচ্ছেন গাইজ, আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম ব্লেন্ডার জারে। এখন আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ডারটা করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন অন করে ব্লেন্ডার জারটা এখন অন করে ব্লেন্ডার এই তো গাইজ, আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।